হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর, জুম্মা মোবারক। আজকে জুমার দিনে অনেক মজার এবং দুর্দান্ত স্বাদের একটি বিরিয়ানির রেসিপি নিয়ে চলে এসেছি। তবে আজকের বিরিয়ানিটা হলো খাসির বিরিয়ানি। আর খাসির বিরিয়ানি একটু ব্যতিক্রমধর্মী হয়, অর্থাৎ গরু মাংস, চিকেন চিকেনের বিরিয়ানির চেয়েও খাসির মাংসের বিরিয়ানিটা খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। তো আজকে যার কারণে এই খাসির মাংসের বিরিয়ানির একটি অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি mishu's food flavor থেকে আমি মিশু। আজকে এখানে হাড় সহকারে খাসির মাংস এখানে নিয়েছি প্রায় আড়াই কেজির মতো, অর্থাৎ দুই কেজি পাঁচশো গ্রামের মতো খাসির মাংস। আর এখানে এক কেজি বাসমতি চাল নিয়েছি। আজকে এক কেজি চাল দিয়ে আড়াই কেজি এই খাসির মাংস নিয়েছি। আর সাথে দিয়েছি এখানে পাঁচশো গ্রামের মতো আলু কিউব করা। এখনও এখানে মাংস সহকারে শুধ মাংস এবং হাড় সহকারে চর্বি সহকারে এই খাসির মাংসগুলোকে ভালো করে ধুয়ে একটা এই ঝুড়ির মধ্যে এখানে ছেঁকে নিয়েছি, অর্থাৎ খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ খাসির মাংসের মধ্যে কিন্তু পশম লেগে থাকে। পশমটুকু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ঢাকা থেকে আমার বড় আপু বেড়াতে আসছে। আজকে বড় আপু এবং আমি, অর্থাৎ আমরা দুই বোনে মিলে এই বিরিয়ানিটি রান্না করেছি, অর্থাৎ দুই হাতের বিরিয়ানি, বুঝতেই পারছেন কতটা অসাধারণ। তো এখানে প্রথমে মাংসটা ম্যারিনেট করার জন্য একটি হাঁড়িতে মাংসটুকু নিয়েছি। এরপর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি তিন চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো তিন চামচ, জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর এখানে কিছু বাটা মশলা, অর্থাৎ আদা বাটা, রসুন বাটা, সরিষা বাটা, এরপর নারকেল বাটা, সব কিছু মিলিয়ে এখানে তিন চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর বড় একটি পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ এখানে আর দশটি কাঁচামরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আপনার নিজের হাতে তৈরি করা ঘরে জায়ফল, জয়ত্রী সব কিছু মিলে এখানে বাসায় তৈরি করা একটা মশলা দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে এই মশলাটুকু দিয়ে মাংসটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলের পরিমাণটা আপনার আপনার চর্বি কতটুকু পরিমাণ দিচ্ছেন ওটার উপর ডিপেন্ড করে আপনি তেলটা দিবেন। তো আসলে আমার আপু আসছে সেই জন্য আসলে এখানে মাংসের পরিমাণও বেশি, চালের পরিমাণ কম, বুঝতে পারছেন। খুব মজা করে আজকে এই বিরিয়ানিটি রান্না করা হচ্ছে। এখানে আপু আসলে আমার বাসায় আসছে, আপু একা করতে বিরক্ত বোধ করছিলেন, তো যার কারণে আপুকে আমিও একটু সাহায্য করেছিলাম। তার জন্যই বলেছি আজকে আমাদের দুই বোনের হাতের অসাধারণ মজার এই খাসির মাংসের বিরিয়ানি। আমার আপুর রান্না তো অসাধারণ, ওর বিরিয়ানিটা এত মজা হয়। আমি যখনই ঢাকায় আপুর বাসায় বেড়াতে যাই, আপু জানে আমি আপুর হাতে বিরিয়ানিটা খেতে পছন্দ করি, তো আপু অন্ততপক্ষে যখনই যাই আমার জন্য বিরিয়ানি সে রান্না করে। তো ও যখন চট্টগ্রাম এখন আমার বাসায় বেড়াতে এসছে, ঠিক আমি বলেছি যে আপু তোর হাতে বিরিয়ানি খাবো। তখন আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে যখন তাকে দেই, তারপর সে রান্না করে এবং আমরা দুজনে মিলে আজকে এই রান্নাটা করেছি। আমি অল্প স্বল্প কাজ করেছি, পুরো পুরো কাজটা আমার আপুই করেছে। তো বুঝতে পারছেন আসলে যেখানে মাংসের পরিমাণটা বেশি থাকে সেখানে বিরিয়ানিটা খেতেও কিন্তু অসাধারণ হয়। অনেকেই কিন্তু দেখা যায় চালের পরিমাণ বেশি, মাংসের পরিমাণ কম থাকে, কিন্তু বিরিয়ানিটা খেতে স্বাদ হয় ঠিকই, কিন্তু আপনার মাংসটা একটু বেশি দিলে স্বাদ হয় বেশি আর কি। আজকে আমি আজকে বিশেষত আমি আর আমার আপু মিলে যে বিরিয়ানিটি খাসির বিরিয়ানিটি রান্না করেছি, এখানের মূল এটা হচ্ছে উপকরণটা হচ্ছে আজকে rahdhuni readymix যে বিরিয়ানি মশলা আছে, এই বিরিয়ানি মশলার প্যাকেট দিয়ে এই বিরিয়ানিটি রান্না করা হচ্ছে। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেল, অর্থাৎ আধা সিদ্ধ হয়ে গেলে এটি একপাশে চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছি। এরপর বড় একটি পাতিলে আমি চুলায় বসিয়ে দিয়ে এরপর এখানে রান্নার রেগুলার তেলটুকু দেওয়ার পর এখানে পেঁয়াজটুকু যখন একটু ব্রাউন কালার হয়ে এসেছে ঠিক তখনই এখানে কেটে রাখা অর্থাৎ কিউব করে কাটা এই আলুগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। আর বিরিয়ানি বলতেই আলু, অর্থাৎ আলু ছাড়া বিরিয়ানি মনে হয় বিষাদ মনে হয়। তো আমার কাছে আসলে খুবই ভালো লাগে বিরিয়ানির মধ্যে আলুটা দিলে। এখন এখানে এই আলুর মধ্যে সামান্য অর্থাৎ আধা চামচ পরিমাণ জর্দার কালার দিয়ে দিচ্ছি। রেস্টুরেন্ট হোটেলগুলোতে কিন্তু এই ধরনের আলুগুলো একটু জর্দার রং দিয়ে ফ্রাই করে, যার কারণে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। এটা বিশেষ কোনো স্বাদ বৃদ্ধি করে না, তবে দেখার সৌন্দর্যের জন্য সামান্য পরিমাণ ইউজ করে আর কি। তো আজকে আমি যেহেতু আমরা আজকে এখানে বাসায় আমরা সবাই খুব মজা করে আজকের এই রান্নাটা তৈরি করছি। আমার হাজব্যান্ডও অবশ্য টুকটাক কাজ করছে, তো মোটামুটিভাবে আমি আর আমার আপুই করছি। এদিকে আমার হাজব্যান্ডের শরীরটাও কিন্তু ভালো না, দেখলাম গায়ে জ্বর আসছে, এরপরও সে টুকটাক আমাদেরকে হেল্প করেছে। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে সেই কষিয়ে রাখা খাসির মাংসটা পুরোটা ঢেলে দেওয়া হয়েছে। ঠিক মাংসটা বেশি না, প্রায় দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আরও একটু ভালোভাবে এই তেলের মধ্যে ভেজে নিয়ে তারপর চালটুকু দিয়ে দেওয়া হবে। আর বাসমতি চালের বিরিয়ানি তো খেতে সত্যি দেখতে যেমন লোভনীয় লাগে, খেতেও কিন্তু সত্যি দুর্দান্ত হয়। আমরা তো কম বেশি পোলাও চাল দিয়ে বিরিয়ানি রান্না করি, তবে খাসির মাংস দিয়ে বাসমতি চাল দিয়ে রান্না করলে এই বিরিয়ানি খেতে সুস্বাদু লাগে। তো মাংসটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, আলু মাংস সবগুলো আরও কিছুটা সময় ধরে কষিয়ে নিচ্ছি। ওয়াও, কি বলবো, এত সুন্দর একটি সুঘ্রাণ আসছে। এক তো রাঁধুনি রাঁধুনি মশলার বিরিয়ানি মশলার ঘ্রাণ আসছে, তার উপরে হাতে বানানো মশলাটুকু সব মিলিয়ে একেবারে ফাটাফাটি অবস্থা। তো মশলাটুকু সহ সবটুকু দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো আপনারা যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমাকে এত এত সাপোর্ট করে এই পর্যন্ত নিয়ে আসছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। অবশ্যই আপনারা ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আমি তো সবসময় আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আমার ভিডিওটি দেখার সময় আপনারা যে কোনো অ্যাড আসলে অ্যাডটা স্কিপ করবেন না, পুরো অ্যাডটি দেখে দেবেন। তো মাংসটা কষানোর পর অর্থাৎ পনেরো মিনিট হয়ে যাওয়ার পর আমি এখন এখানে অর্ধেক অর্ধেক চাল দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপু চালগুলো খুব ভালো করে মাংসের সাথে মিক্স করে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু এখানে মাংস হচ্ছে আড়াই কেজি, আলু হচ্ছে আধা কেজি, তিন কেজি, চাল হচ্ছে এক কেজি, তার মানে সব মিলিয়ে চার কেজি রান্না হচ্ছে। তো যার কারণে পাতিলটা একটু বড় নেওয়া হয়েছে, আর বড় পাতিলে নাড়াচাড়া করতেও সুবিধা হয়। তো আমার আপু কিছুটা সময় ধরে রান্না নাড়াচাড়া করলো। এখন আমি এখানে rahdhuni readymix মশলাটা ইউজ করছি। আপনারা কে কীভাবে rahdhuni readymix মশলাটা মিক্স করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু চালটা যখন মাংসের মধ্যে দিয়ে ফেলা হয় ঠিক তখনই রাঁধুনি মাংসের মশলাটা ব্যবহার করে থাকি। যাই হোক, এখানে কিছুটা চাল দিয়ে যখন মাংসের সাথে মিশানো হয়, এরপর বাকি চালটুকু দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে দেওয়া হচ্ছে। এত সুন্দর একটি সুঘ্রাণ আসছে রাঁধুনি বিরিয়ানি মশলা থেকে, তো এমনিতেই অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, তো যার কারণে এটি মাংসের সাথে দেওয়ার ফলে আরও সুন্দর একটা সুঘ্রাণ আসছে। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার এই প্রসেসিংটা ফলো করে বাসায় খাসির মাংস দিয়ে বাসমতি চাল দিয়ে এই বিরিয়ানিটা রান্না করে খাবেন। অসাধারণ তৃপ্তি সহকারে খাওয়ার মতো একটা রেসিপি। এখন এখানে গরম পানি দেয়া হচ্ছে প্রায় পাঁচ থেকে ছয় কাপের মতো, অর্থাৎ বাসমতি চালটা একটু শক্ত শক্ত করে রান্না করলে খেতে মজা হয়। এখন এখানে দিয়ে দেওয়া হচ্ছে প্রায় পনেরো থেকে বিশটি কিশমিশ, এরপর দেয়া দিয়েছে আলু বখারা তিনটি। সব কিছু মিলিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে দেওয়া হচ্ছে। যখন সুন্দর একটা বলক আসবে, এরপর চুলার আঁচটি কমিয়ে এটি দমে রান্না করতে হবে, কারণ বাসমতি চাল দিয়ে রান্না করলে বেশি সময় লাগে না। এখন আমি এখানে দশ বারোটি কাবাব এলাচ দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। চট্টগ্রামের, বিশেষত আমাদের চট্টগ্রামের মানুষেরা যখন এই ধরনের মানে খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে, এই কাবাব এলাচটা ব্যবহার করে থাকেন। এটা দিলেও কিন্তু সুন্দর একটা মশলার ফ্লেভার আসে। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে আসছে, আর এটি হতেও কিন্তু তেমন বেশি সময় লাগবে না। এখন বাকিটা দমে রান্না করব। তো চলুন আমরা সবাই একসাথে বাকি অংশটুকু দেখি। এরই মধ্যে যে সকল শুভাকাঙ্ক্ষী আমার ভিডিওটি দেখছেন কিন্তু এটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কোনোভাবে স্কিপ করবেন না।
দমে রান্না করা হয়ে গিয়েছে খাসির মাংস দিয়ে বাসমতি চালের অসাধারণ স্বাদের এই বিরিয়ানিটি। আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে, মাশাআল্লাহ, একেবারে তৃপ্তি সহকারে একটি খাওয়ার মতো রেসিপি তৈরি হয়ে গিয়েছে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার মাঝে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।